তৃণমূল সরকার বদলের প্রতিজ্ঞা নিয়েই ন্যাড়া মাথাতেই আইনি বিবাহ বন্ধনে গাঁটছড়া বাঁধলেন আইনজীবী কৌস্তুভ বাগচি, আর তার সাক্ষী থাকলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ন্যাড়া মাথাতেই আইনি বিবাহ বন্ধনে গাঁটছড়া বাঁধলেন আইনজীবী কৌস্তুভ বাগচি এবং প্রীতি। আর সেই বিবাহ গাঁটবন্ধনে রেজিস্ট্রিতে স্বাক্ষর করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পেশাগতভাবে কৌস্তুভ এবং প্রীতি দুজনেই আইনজীবী। নিজের বাড়িতে 3রা মার্চ 2023 সালে পুলিশের হয়রানির পর কৌস্তুভ প্রতিজ্ঞা করেছিলেন, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার থাকবে ততদিন তিনি মাথায় চুল রাখবেন না। সেদিন পুলিশের গ্রেপ্তারি থেকে মুক্তি পেয়ে হাইকোর্টের সামনেই নাপিত ডেকে মাথা কামিয়েছিলেন কৌস্তুভ, আর তাকে মানসিকভাবে সাহস জুগিয়েছিল প্রীতি। আজ আইনি বিবাহের সময়ও প্রীতি ও কৌস্তুভ ফের প্রতিজ্ঞা করেন, এই সরকার যতদিন থাকবে ততদিন কৌস্তুভ ন্যাড়া থাকবেন, আর এই ন্যাড়া মাথাতেই ছাদনাতলায় বসবেন। তাতে আপত্তি নেই প্রীতিরও, বরং মানুষের কাছে কৌস্তভের এই প্রতিজ্ঞা আর এই কথা রাখাকে স্যালুট জানায় প্রীতি। যদিও প্রীতি স্বীকার করে কৌস্তভের মাথায় একটু চুল দেখা গেলেই তা কাটবার জন্য কৌস্তভকে স্মরণ করিয়ে দেন, কারণ প্রীতি চায় যে কথা কৌস্তুভ দিয়েছে সেই কথা অক্ষরে পালন করুক। তবে এই ন্যাড়া মাথাতেই দুজনারই আইনি বিবাহ হলো। রাজ্যে বিরোধী দলনেতা কৌস্তভের এই চুল কাটা নিয়ে কোনো মন্তব্য জড়াতে না চাইলেও তিনি বলেন, কৌস্তভের সরকার বদলের আশা আর স্বপ্ন খুব তাড়াতাড়ি পূরণ হবে। আরও নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
প্রতিজ্ঞার বিষয়, আমি এটা নিয়ে কমেন্ট করব না। আমি আপনাকে বলবো, পশ্চিমবাংলায় পরিবর্তন আসবে, কৌস্তুভ সহ সকলের স্বপ্ন পূরণ হবে। এটা ও নিজে ওন ডিসিশন নিয়েছে। এবারে এই বিষয়টা ও বলতে পারবে। আমি তো এই বিষয়টাকে মানে সাপোর্টও করিনি, অপোজও করিনি, এনকারেজও করিনি, ডিসকারেজ না, সেটা ও বলবে, ওটা পার্সোনালি ওর ডিসিশন, এটা তো কালেকটিভ ডিসিশন কারণ নয়।
বদল হলে মাথায় চুল গজাবে।
রাজ্য সভাপতি দৌড়ে কি আপনি আছেন?
হ্যাঁ,
রাজ্য সভাপতি দৌড়ে কি আপনি আছেন?
কে কোথায় দৌড়? হাইপোথিক্যাল কোশ্চেন করবেন না, উত্তর দেব না। আপনি কাল্পনিক প্রশ্ন করবেন না। না, আমি কোনো প্রশ্ন তুলব না, আমি প্রশ্ন তুলব না, কারণ পারসেপশনের উপর হয় না। কেউ বাজার গরম করবেন, তারপরে সিমেন্টের অ্যাডভার্টাইজ দেবেন। কেউ বাজার গরম করবেন, মমতা ব্যানার্জির কাছ থেকে ফিশ ফ্রাই খেয়ে আসবেন। কেউ বাজার গরম করবেন, টক শো করে হিরো হবেন, সিনেমা করবেন। কেউ কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে গিয়ে রাজ্য সরকারের উচ্ছিষ্ট চাটবেন, আবার এবিপি আনন্দ এসে বা অন্য চ্যানেলে এসে বড় বড় জ্ঞানের বাণী দেবেন। ওসব কথা আমি শুনবো না।
তো সিবিআইয়ের কাজ নিয়ে মন্তব্য করা নয়। সিবিআই চাইলে চার্জশিট দিতে পারত, কেন দেয়নি তারা বলবে। এবং এই চার্জশিট দেয়নি মানে যে আর চার্জশিট দেওয়া যাবে না, এটা কোনো কথা নয়। চার্জশিট দিলে বেলেবল সেকশনে দিতে হতো। So far my knowledge as a senior law maker, দুবার এমপি তিনবার এমএলএ থাকার অভিজ্ঞতায় বলছি। এবং আগামী দিনে যে এরা চার্জশিটেড হবে না, এই গ্যারেন্টিও কেউ দিতে পারে না। সাপ্লিমেন্টারি চার্জশিট আমার মনে হয়েছে যে প্রিন্সিপাল ভিকটিমকে কনভিকশন করানোর বিষয়টাকে প্রায়োরিটি ওরা দিচ্ছে, কিন্তু কেস is open, চলবে। আর যার যা বলার আছে সুপ্রিম কোর্টে বলার অ্যাম্পল স্কোপ রয়েছে। সিবিআইয়ের পার্টেও যদি কোনো ত্রুটি থাকে তার বিচার সুপ্রিম কোর্ট করবে। তার 3 মেন জাজেস বেঞ্চ, চিফ জাস্টিস নিজে হেড করছেন সেই টিমে। আমার এনাফ কনফিডেন্স আছে যে সত্য বেরোবে। এবং আমার পার্সোনাল বিশ্বাস এই খুন এবং হত্যার একটা বড় ষড়যন্ত্র, এর সঙ্গে অনেকেই যুক্ত। আর প্রমাণ লোপাটের ক্ষেত্রে অভিজিৎ মণ্ডল, সন্দীপ ঘোষরা যা যা করেছে, বিনীত গোয়েল নারায়ণ স্বরূপ নিগমের নির্দেশে, আর নারায়ণ স্বরূপ বিনীত গোয়েল যা যা এদের দিয়ে করিয়েছেন মমতা ব্যানার্জির নির্দেশে, ইভেন আরজি করে যে ভাঙচুর ঘটেছে অতীন ঘোষের নেতৃত্বে, সেটাও মমতা ব্যানার্জির নির্দেশে হয়েছে।
দাদা, জুনিয়র ডাক্তাররা বলছেন যে আমরা সিবিআই চাইনি, আমরা চেয়েছিলাম যে আইনি ভাবে এই বিষয়টাকে যেন দেখা হয়। কি বলবেন? জুনিয়র ডাক্তাররা আছে
জুনিয়র ডাক্তাররা কে?
যারা আন্দোলনটা।
না, ওদের কথার উত্তর দেব না। বিকাশ ভট্টাচার্য মহোদয়কে দিয়ে ভিকটিম ফ্যামিলি সিবিআই চেয়েছিল। ভিকটিম ফ্যামিলি হচ্ছে ফাইনাল। জুনিয়র ডাক্তারদের মাস মুভমেন্টে অনেক জুনিয়র ডাক্তারদের লড়াইয়ের একাগ্রতা ছিল, কিন্তু লিডারশিপের পলিটিক্যাল ভ্যান্ডেটা ছিল। তাই অভিজিৎ গাঙ্গুলিকে গো ব্যাক দিয়েছেন, অগ্নিমিত্রা পাল পার্টি অফিসে ঢুকছিল গো ব্যাক দিয়েছেন, কাশ্মীর মাঙ্গে আজাদি বলেছেন। কারা এরা ওদের সঙ্গে ঢুকেছিল? সিমেন্টের অ্যাডভার্টাইজ করছেন, লজ্জা লাগে না আপনাদের? কে চিনত? মমতার ফিল্ম ফেস্টিভ্যালে গিয়ে মুম্বাই থেকে এবারে কেউ আসেনি আরজি করের ইনসিডেন্টের জন্য, আর আপনারা গিয়ে মমতার কাছ থেকে উচ্ছিষ্ট খাচ্ছেন, লজ্জা লাগে না? They are opportunist one section, সবাই নয়। সাধারণ জুনিয়র ডাক্তারদের একাগ্রতা, ইচ্ছা, লড়াইকে আমি হ্যাটসঅফ করি। আর in question of CBI final যেদিন হিয়ারিং হয়েছে চিফ জাস্টিসের কাছে, মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য ভিকটিম ফ্যামিলির হয়ে মুভ করার জন্যই সিবিআই অর্ডার হয়েছে। অতএব ভিকটিম ফ্যামিলি যা মনে করেছেন তা ঠিক, এবং যেটুকু সন্দীপ ঘোষরা যে কদিন জেলে থাকলেন, অভিজিৎ মণ্ডলরা যে কদিন জেলে গেলেন, যে ইনভেস্টিগেশন চলছে সবটাই হয়েছে সিবিআই ছিল বলে আমি মনে করি, নইলে সঞ্জয় রায়তে শুরু, সঞ্জয় রায়তেই শেষ হয়ে যেত, এগাতে আপনি পারতেন না। এবং আরজিকরের করাপশান, আপনার এভিডেন্স ডিস্ট্রয়, এই যে সব অমীমাংসিত প্রশ্নচিহ্নগুলো এখনো ঝুলে আছে, একাধিক সাপ্লিমেন্টারি চার্জশিটের স্কোপ আছে, সেই স্কোপটাও থাকতো না যদি কলকাতা পুলিশের হাতে মামলা থাকতো। আমি বলবো বিচলিত হওয়ার কোনো কারণ নেই, যার পার্টি ত্রুটি থাকুক না কেন, ভিকটিম ফ্যামিলি যে লিগ্যাল সেট আপ করেছে তারা লড়বেন। আমি পার্সোনালি আবার বলছি, একজন নিজেকে সংবেদনশীল নাগরিক হিসেবে দাবি করে, নো বিরোধী দলনেতা, নো এমএলএ, নো বিজেপি, একজন পশ্চিমবাংলার সংবেদনশীল, নিজেকে সংবেদনশীল নাগরিক হিসেবে দাবি করে ভিকটিম পরিবারের এই লিগ্যাল ব্যাটেলে শুভেন্দু অধিকারী আছে। আমি অত্যন্ত কৃতজ্ঞ ওনার পরিবার এবং ওনার যারা লিগ্যাল অ্যাডভাইসার, তারা আমার সঙ্গে ক্লোজ টাচে আছেন, কালকেও কথা বলেছেন, একাধিকবার বসেছেন। আমি আমার দুটো হাত তাদের জন্য এগিয়ে দিয়েছি।
দাদা, একটা।
না, আইনগতভাবে যেটা লিগালি গেটিং ম্যারিড, এটা সেই বিষয়টা ঠিক একই রকম রেজিস্ট্রেশন আজকে। তো আমার কাছে অবশ্যই দিনটা অত্যন্ত স্পেশাল। একসাথে আগামী দিন একসাথে যে পথ চলার যে সূচনা, সেটা হয়তো আজ থেকেই সেই জিনিসটা লিগালি সেটা স্টার্ট হলো। আমরা যা ডিসাইড করেছি সোশ্যাল ম্যারেজটা সামনের বছর করব। আর আমার এই গোটা অনুষ্ঠানে আমার পরিবার পরিজনের পাশাপাশি শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা এবং আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ, তিনি আমার এই রেজিস্ট্রেশন প্রসেসটায় উনি একজন সাক্ষী হিসাবে থাকবেন। এটা আমার কাছে একটা খুব বড় পাওনা। এবং শুভেন্দুদার এই মানে আমাকে এই উপহারটা দেওয়া হয়তো আমার জীবনে সব থেকে বড় উপহার হিসেবে থাকবে।
তোমার পাশে যেভাবে প্রথম দিন থেকে ছিল, সেই একই কথা বললো যে
ও সব ক্ষেত্রে ও প্রত্যেকভাবেই ও প্রচণ্ড সাপোর্টিভ।
সেই স্ট্যান্ডিং।
ও ইনফ্যাক্ট আমার এই মাথা ন্যাড়া হওয়ার ঘটনা এবং তারপরে এটা নিয়ে আমাকে অনেক ক্রিটিসিজম, অনেক কিছু শুনতে হয়েছে, কিন্তু ও প্রথম থেকে একদম রক স্টেডি হিসাবে সেইভাবে পাশে ছিল। তো সেটা তখনও বলেছিল যে আমি যেভাবেও যদি এখন মাথা ন্যাড়া করেও যায় তাতেও আমার কোনো অসুবিধা নেই। তো আলটিমেটলি আমি খুশি হব যদি এখন তাড়াতাড়ি মাথায় চুলটা গজায়, সেটা আমি আমার থেকে বেশি কেউ খুশি হবে না। আলটিমেটলি ছাতনাতলায় যাওয়ার সময় যদি মাথায় চুলটা গজিয়ে যায় সেটা আমার থেকে বেশি কেউ খুশি হবে না। Be that as it may, সেটা যাই হোক না কেন, কথা আমি রাখবো, কথা যা দিয়েছি সেই কথা থেকে এক ইঞ্চিও সরবো না।
26-এর আগে কি চুল গজাবে মনে হচ্ছে?
দেখা যাক সেটা। তবে ইনফ্যাক্ট আমার যতদূর ধারণা 26-এর আগেই হয়তো আমাকে ছাতনাতলায় যেতে হবে, তো সেই ক্ষেত্রে সেই ধরনেরই আমাদের চিন্তাভাবনা আছে। তো এক্সপেক্ট করবো আর কি যে যত তাড়াতাড়ি চুল গজাক, সরকার যত তাড়াতাড়ি পরিবর্তন হোক, সেই এক্সপেকটেশন তো অবশ্যই আছে। শুধু এক্সপেকটেশন থাকলেই তো হবে না, সেটাকে নিয়ে কাজও করতে হবে, সেই কাজও আমরা করছি, দেখা যাক বাদ বাকি।
করার পর আপনি বলেছিলেন যে কৌস্তভ যেমন ভাবেই থাকুক, বিয়ে আমি এইভাবেই করবো। আজকে আইনত আপনারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, কি বলবেন?
আমি তো যেভাবে বলেছিলাম যে ও যদি ন্যাড়া মাথায় ছাদনা তলায় আসে তাহলে সেভাবেও আমি রাজি। আমি কিন্তু আজকে ওইভাবেই এসেছি, যদিও বা ছাদনাতলা না, আইনত আজ থেকে আমরা স্বামী স্ত্রী হব, কিন্তু আমি কিন্তু কথা রেখেছি। বাট আমি চাই, আমি সবসময় কৌস্তভকে বলি যে যে কোনো কথা যেটা দেবে সেটা যেন থাকে। ও যে কথাটা দিয়েছে যে মাথার চুলটা আমি রাখবো না যতদিন না এই সরকারের পতন হবে, ও যেন ওই জায়গা থেকে সরে না যায়, সেটার জন্য সেটা অলওয়েজ আমি তো পেছন থেকে ওকে পুশ করবই যে এই কথা থেকে কিন্তু সরা যাবে না, যেটা কথা দিয়েছো সে কথাটা রাখতে হবে।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.